Bangladesh বনাম শ্রীলঙ্কার গালে টেস্টের পঞ্চম দিনের খেলার শেষে রেজাল্ট কিচ্ছু আসেনি, ম্যাচ ড্র। বাংলাদেশের captain Najmul Hossain Shanto player of the match হয়েছে, হবে না কেন? দুই ইনিংসে দুটো সেঞ্চুরি, তাও বড় বড়, ছোটোখাটো সেঞ্চুরি না। ক্যাপ্টেন শান্ত, যে কিনা বাংলাদেশ জাতীয় দলের প্লেইং ইলেভেনের জায়গা ডিজার্ভ করে না। আমিও এর আগে বলেছি শান্ত কি করে, ট্যালেন্ট আছে, তার ট্যালেন্ট আছে, কিন্তু ট্যালেন্ট জায়গা মতো সে দেখাতে পারে না। কিন্তু শ্রীলঙ্কার এই সিরিজে প্রথম ম্যাচে দেখালো ভাই শান্তর কি ট্যালেন্ট আছে। তো ধৈর্যের খেলা টেস্ট, আর শ্রীলঙ্কার মাটিতে গিয়ে ম্যাচ ড্র করানো অনেক বড় বিষয়। শ্রীলঙ্কা ড্র করিয়েছে, অ্যাকচুয়ালি বাংলাদেশ ড্র করায়নি, বাংলাদেশ ড্রাইভার সিটে ছিল। নৈতিক জয় এই ম্যাচে বাংলাদেশেরই হয়েছে। প্রথম ইনিংসে বাংলাদেশ 495 রান, তার এগেনস্টে শ্রীলঙ্কা 485 রানে অল আউট, 10 রান পেছনে থেকে। তারপরে আবার বাংলাদেশ দ্বিতীয় ইনিংস ডিক্লেয়ার করেছে 285 রানে। শ্রীলঙ্কার টার্গেট 296 39 ওভারে, কিন্তু শ্রীলঙ্কা 72 রানে 4 উইকেট হারায় এবং ম্যাচ ড্র বলে ঘোষণা করা হয় দুই ক্যাপ্টেনের সম্মতিতে। তো বিষয় হলো যে বাংলাদেশ যদি আরও সময় পেত তাহলে কি এই ম্যাচ জিততে পারতো? 4 উইকেট চলে গেছে, যার মধ্যে তাইজুল ইসলাম 3 উইকেট নিয়েছে। আরও যদি 30-40 ওভার খেলা যেত, সম্ভাবনা থাকতো, তাহলে কি বাংলাদেশ এই ম্যাচ জিততেও পারতো? কারণ 6 উইকেটের গল্প ছিল। এই ম্যাচে আমরা 4-4টি সেঞ্চুরি দেখেছি, যার মধ্যে একটি বড় সেঞ্চুরি এসেছে শ্রীলঙ্কার তরফ থেকে, পাথুম নিশাঙ্কা 187 রান করে। বাংলাদেশ থেকে এসছে 3টি সেঞ্চুরি, যার মধ্যে একটি মুশফিকুর রহিম, বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল 163 রান, এবং ক্যাপ্টেন শান্ত। বাংলাদেশ যে ভালো কিছু করেছে না, এই ক্যাপ্টেনের জন্যই বলতে পারেন। এই জন্য বলে ক্যাপ্টেনের ভালো খেলা জরুরি। ক্যাপ্টেন শান্ত নিজে ব্যাট হাতে ভালো করেছে, বাংলাদেশের রেজাল্ট ভালো এসছে। এই ম্যাচে কখনো মনে হয়নি বাংলাদেশ ম্যাচ হারতেও পারে, খালি সম্ভাবনা ছিল বাংলাদেশ ম্যাচ জিততেও পারে, না হলে ড্র। তো ব্যাটিং পিচে, প্রপার ব্যাটিং পিচে বাংলাদেশ ফ্লপ খায়। বাংলাদেশ বোলিং পিচে ভালো কিছু করে নেয়, কিন্তু ব্যাটিং পিচে ভালো ব্যাট করতে পারে না। কিন্তু সেই বাংলাদেশ প্রপার ব্যাটিং পিচ পেয়েও ব্যাট করেছে এবং ভালো রান করেছে। এই ম্যাচে বাংলাদেশের জন্য খারাপ কিচ্ছু হয়নি, শুধুমাত্র এনামুল হক বিজয়ের জন্য। এনামুল হক বিজয় দুই ইনিংসে, প্রথম ইনিংসে মনে হয় ডাক মেরেছে, দ্বিতীয় ইনিংসে 4 রান করেছে। তো এনামুল হক বিজয়, এত আলোচনা, এত সমালোচনা, তার ফ্যান প্রচুর, ঘরোয়া ক্রিকেটের স্টার, কিন্তু জাতীয় দলে এসে এনামুল হক বিজয় কোথায় যেন বোঝাই যায় না এনামুল হক বিজয় কোনো প্লেয়ার। তো এরকমটা চলবে না। দ্বিতীয় ম্যাচ 25 তারিখ থেকে শুরু হবে। এনামুল হক বিজয়কে অবশ্যই সুযোগ দেওয়া উচিত প্লেয়িং ইলেভেনে এবং তার জায়গাতেই। সেদিন যদি এনামুল হক বিজয় কিছু করতে না পারে, তারপরে যদি বাংলাদেশের আগামী সিরিজে এনামুল হক বিজয় জাতীয় দলে না থাকে, তখন কারও কোনো প্রশ্ন করার অধিকারই থাকবে না। এমনকি এনামুল হক বিজয় সোশ্যাল মিডিয়ায় লিখতেও পারবে না যে আমাকে কেন সুযোগ দেওয়া হলো না বা আমার সঙ্গে অন্যায় হচ্ছে। যাই হোক বন্ধুগণ, অনেক অনেক কংগ্রেচুলেশন, বাংলাদেশ খুব ভালো খেলেছে।
ম্যাচ ড্র হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশ ভালো খেলেছে। এই রকম খেললে কারো মনে কোনো কষ্ট থাকবে না। তো শান্তর দুটি সেঞ্চুরি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। লিটন কুমার দাস 10 রানের জন্য সেঞ্চুরি করতে পারেনি। বাংলাদেশের ওভারঅল ব্যাটিং ভালোই হয়েছে দুই ইনিংসেই। তো প্রথম ম্যাচ ড্র হওয়ার পর সিরিজ এখন এক ম্যাচেরই। আগামী ম্যাচ যারা জিতবে তারা সিরিজ জিতবে, আর যদি ম্যাচ ড্র হয় তাহলে সিরিজ ড্র। বাংলাদেশের আত্মবিশ্বাস প্রচুর, প্রথম ম্যাচে ভালো খেলে আশা করি এই আত্মবিশ্বাসকে কাজে লাগাবে এবং দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ভালো কিছু করবে। ভালো কিছু মানে ম্যাচ জিতবে, ম্যাচ জিততে হবে, তাহলে বাংলাদেশ শ্রীলঙ্কার মাটি থেকে সিরিজ জিতে বাড়ি ফিরতে পারবে। এমনিও টেস্টের রেকর্ড বাংলাদেশের একটু খারাপ শ্রীলঙ্কার কাছে, কিন্তু সেই তুলনায় ভালো খেলেছে। আর এটা বাংলাদেশের এরকমই খেলা হওয়া উচিত। তবে এই ধারাবাহিকতা থাকবে কি না এটা কেউ জানে না, আমিও জানি না, আপনিও জানেন না। তো যাই হোক বন্ধুগণ, বাংলাদেশ ভালো খেলেছে, 5 দিনের খেলা হয়েছে, ম্যাচ ড্র হয়েছে, রেজাল্ট আসেনি, কিন্তু সবাই খুশি। শ্রীলঙ্কাও খুশি, বাংলাদেশও খুশি, আপনিও খুশি, আমিও খুশি। ভালো থাকবেন সবাই।